ভোটের 48 ঘন্টা আগে উত্তপ্ত Nandigram. বুধবার গভীর রাতে রক্ত ঝরেছে সোনাচূড়ায়, প্রাণ গিয়েছে বিজেপি কর্মীর। সেই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল থেকে উত্তপ্ত তমলুক loksabha কেন্দ্রের অন্তর্গত Nandigram. দোকানে বাড়িতে ভাঙচুর, আগুন লাগানো হয়েছে। রাস্তায় গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা। পরিস্থিতি সামাল দিতে নেমেছে বিশাল কেন্দ্রীয় বাহিনী এবং raff। এছাড়াও এদিন সকালে Nandigram থানা ঘেরাও করে বিজেপি নেতৃত্ব। তাদের অভিযোগ, খুনে অভিযুক্ত তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা থানায় আশ্রয় নিয়েছে। তমলুক ও কাঁথি loksabha কেন্দ্রে ভোটের আগে বৃহস্পতিবারই শেষ প্রচার। এদিন সকালে shuvendu adhikari কাঁথিতে জনসভা করেন। সেই সভা থেকে বদলার হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা shuvendu adhikari. রাজ্যের বিরোধী দলনেতার কথায়, আমি ভূমিপুত্র, এই ঘটনার বদলা নেব। পাশাপাশি তিনি দাবি করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উস্কানিতেই খুন হয়েছে।
মমতা ব্যানার্জির ভাইপোর উস্কানিতে খুন হয়েছে। উনি গতকাল বলে গেছিলেন সোনাচূড়া গোকুলনগর 80টি বুথে অনেকে ধমকাচ্ছেন, আমি তাদের সতর্ক করতে এসেছি, ফল ভালো হবে না। ভাইপোর উস্কানিত হচ্ছে, এফআইআরে আমরা ওর পরিবার ওর নাম দিচ্ছি।
প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.